তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই কিন্তু পাওয়ার মিউজিকের সেই ব্যাসগুলো রয়েছে। দেখতে পাচ্ছ ব্যাসগুলো কত বড় বড় ব্যাস দেখতে পাচ্ছ তোমরা, বিনা নাম লেখা আছে। তো এই ব্যাসগুলোই কিন্তু আগামীকাল এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে একদম নতুন রূপে কিন্তু বেরিয়ে এসছে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু নাম লেখা নেই, কিন্তু এইগুলোই কিন্তু সম্ভবত যাবে। তো হ্যালো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা এই মুহূর্তে চলে এসেছি পুরুষোত্তমপুর পাওয়ার মিউজিকের গোডাউনে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু সমস্ত সেট রয়েছে। আর তোমরা অনেকেই জানো যে power music West Bengal king, তোমরা অনেকেই চেনো, তো বেঙ্গলের একটা নামডাক সেট আপ। তো সেটাই আজকে এসেছি পাওয়ার মিউজিকের এখানে আসার একটাই উদ্দেশ্য যে এখানে পাওয়ার মিউজিক মানে আজকে বটেশ্বরের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। তো সেগুলোর কাজ হচ্ছে, ওইদিকে কাজ হচ্ছে, বক্সগুলো দেখতে পাচ্ছ তোমরা, বক্সগুলোর কাজ হচ্ছে। তো আগামীকাল এএসবি বক্স ক্যাবিনেট সেন্টার থেকে কিন্তু এসে গেছে বক্সটা। তো এখন গোডাউনে দেখতে পাচ্ছ একদম রেডি, আর ওইদিকে কাজ চলছে। তো এই বক্সটা আজকে কিন্তু বেরিয়ে যাবে। বট ওখানে থাকছে power music, chandana music আর mtmusic, আর ওই পাশের নামডাক সেট আপ থাকছে। তো কম্পিটিশানটা কিন্তু একটা হাড্ডাহাড্ডি জোর লেভেলে হবে, কারণ chandona music থাকছে এবারে। আর পাওয়ার মিউজিকের কী বক্স কাজ হচ্ছে না হচ্ছে বা কেমন, অবশ্যই তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি সেট আপগুলো ঘুরে ঘুরে। গোডাউনের ভেতরে কিন্তু প্রচুর স্টক আছে, কখন গাড়ি আসবে অবশ্যই তো একটু আপডেট ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। তো সব কিছুই তোমাদের দেখাবো। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি সব কিছু। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে পাওয়ার মিউজিকের সেই গোডাউন। আর রাস্তার সাইডে কিন্তু কিছু সেট আপ বেরিয়ে পড়েছে, আর ওইগুলোর কাজ হচ্ছে। তো নাম লেখা হয়নি, তো টাইম নেই হাতে। তো আজকে বেরিয়ে যাচ্ছে ভাড়ায় বটেশ্বর, পশ্চিম মেদিনীপুর। ওই দিকেও সেট আপ রয়েছে। আর এখানে অনেকগুলো বক্স কিন্তু বেরিয়ে গেছে এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে। তোমাদের দেখিয়েছিলাম আজকে, মানে আগে, আর আজকে দেখাবো। তো পাওয়ার মিউজিকের কিন্তু পরপর তিনখানা নতুন বক্স সেট আপ আপডেট আসছে, তোমাদের দেখাবো। তো তিনখানা বক্স কিন্তু আসছে নতুন, আর হাফ সেট আপ কিন্তু এখন অবধি বক্স ক্যাবিনেট সেন্টারে রয়েছে এএসবিতে। তো এখানে কিছুগুলো এসেছে, তো সম্পূর্ণ রেডি হয়নি। আর দেখতে পাচ্ছ এত চাপ বর্ষার জন্য, তো এটা কিন্তু এখন অবধি নাম লেখার কিন্তু কাজ সম্পূর্ণ হয়নি। তো জাস্ট এই বক্সগুলো ব্যাস কিন্তু কালকে কাজ করিয়ে কিন্তু এখান সরাসরি চলে এসছে। আর ওইদিকেও আগের পুরনো 10-9 রয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা কিন্তু কাজ করিয়ে কিন্তু এসেছে সবে, তো কালার হয়েছে একদম। তো দেখতে পাচ্ছ এএসবি বক্স ক্যাবিনেট সেন্টারে কিন্তু নতুন লোগো রয়েছে এইদিকে। তো নিচের এই জামাগুলো নতুন, উপরে কিন্তু মারা হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর ওইদিকে গোডাউনে ওই যে টপগুলো রয়েছে ভেতরে, তো ওগুলো কিন্তু যাবে, বেরিয়ে যাবে। তো চলো এইদিকে আবার একটু দেখিয়ে দিই।
আর এইদিকে রয়েছে ব্যাসগুলো, দেখতে পাচ্ছ তোমরা, ব্যাসগুলো রয়েছে এগুলো। তো এই যে যাবে মোট যেই চারটা ব্যাস নাম লেখা নেই, ওইগুলো কিন্তু আপডেট মানে হয়ে মডিফাই হয়ে কাজ করে কিন্তু এসেছে, ওইগুলো কিন্তু যাবে। চন্দনা মিউজিকের সাথে মেনলি কম্পিটিশানটা হবে। তো এবারে কি পাওয়ার সে শোধরা তুলতে পারবে, অবশ্যই দেখা যাক কী হয়। তো মিটগুলো কিন্তু পুরনো থাকছে, তো মিটগুলো পুরনো আর ব্যাসগুলোও কিন্তু পুরনো, শুধু মডিফাই হয়ে কিন্তু এসেছে, মডিফাই হয়ে এসেছে এইগুলো। তো এগুলো নতুন নয়, নতুন কিন্তু পরপর আসছে, তো টাইম নেই। তো এটাও কিন্তু নতুন যাওয়ার কথা ছিল, কিন্তু টাইম নেই ভাড়ার জন্য। তো বেরিয়ে যাচ্ছে কম্পিটিশানের পরে। তোমরা কালীনগরে কিন্তু প্রথম সেটা পাওয়ারে দেখতে পাবে, একদম নতুন সমস্ত কিছু, স্পিকার থেকে মেশিন থেকে সব কিছু, ক্যাবিনেট থেকে সব নতুন। তারপরেও কিন্তু আবার নতুন, মানে পরপর তিনটে 26খানা কিন্তু নতুন বক্স কিন্তু হচ্ছে। আর যেগুলো পুরনো তো মডিফাই হয়ে কিন্তু কিছু সেট আপ থাকছে, তোমাদের যেগুলো ফ্রেশ কন্ডিশন আছে সেগুলো থাকছে। আর এখন কিন্তু গাড়ি এসে পৌঁছায়নি, তো কিছুক্ষণের মধ্যেই কিন্তু চলে আসবে। তোমাদের এই ভিডিওটার মাধ্যমে আপডেট দিলাম যে ওই বক্স ব্যাসগুলো কিন্তু কাজ করে যাচ্ছে আর মিটগুলোই কিন্তু থাকছে, মানে টোটাল সেট আপটাই কিন্তু সেই পুরনো, শুধু একটু আপডেট করে নতুন চমক নিয়ে যাচ্ছে। তো সেখানে দেখা যাক কেমন রেজাল্ট করে, অবশ্যই তোমরা দেখতে পাবে বটেশ্বরে। তো সেই যে 10-9গুলো আছে সেগুলো তো আর পেপার খোলা সম্ভব না, তো সেগুলো তোমাদের একটু দেখাবো, চলো। বন্ধুরা পাওয়ার মিউজিক মানে তোমরা তো জানো, পুরো গোডাউন থেকে শুরু করে রাস্তা ধার কিন্তু পুরো একদম ভর্তি বক্সে, শুধু বক্স আর বক্স। আর ওইদিকে কিন্তু মালিক বাবু মানে পীযূষদার বাড়ি কিন্তু রয়েছে ওইদিকে। তো ওই বাড়িতেও কিন্তু ওনার বাড়িতে অনেক মেশিন, মাইক পত্র, অনেক ক্যাবিনেট বক্স কিন্তু রয়েছে অনেক পুরনো। আর এইদিকে কিন্তু 10-9 এখন অবধি ফ্রেশ কন্ডিশনে একদম আছে। আর পাওয়ারের রিসেন্ট অনেকগুলোই ভাড়া রয়েছে কম্পিটিশান, আর নতুন চমক তো অনেক রয়েছে, সব কিছুই তোমাদের আপডেট দেবো। আর বাগনানের উদ্দেশ্যে কিন্তু বন্ধুরা বর্মন মিউজিক কিন্তু বেরিয়ে যাবে আজকে, তো সেখানেও কালকে দেখা হচ্ছে, বর্মন রোড শো করে নতুন চমক দেবে। তো এবারে চলো একটু গোডাউনের ভেতরে দেখাই। তো এর আগেও আমি অনেক ভিডিও দিয়েছি তোমাদেরকে গোডাউন রিভিউর মানে মধ্যে, তো আজ তেমন কোনো ভিডিও না, জাস্ট এটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো আবার পরবর্তীকালে যখন আপডেট আসবে অবশ্যই দেবো। আর কিছুক্ষণ পর যখন গাড়ি ছাড়বে অবশ্যই একটা ছোট্ট আপডেট তোমাদের জন্য দেবো। তো দেখানোর মতো তো তেমন কিছু নেই, তো অনেক নতুন আসছে, তখন অবশ্যই সব কিছু ভালো ভালো দেখাবো, সব কিছু ভালো করে।
বক্স কখন থেকে শুরু হবে, কি মেশিন, সব কিছুই তোমাদের দেখাবো। তো এখন মোটামুটি এটাই যাচ্ছে। তো অনেকেই প্রশ্ন ছিল ক্যাবিনেট সেন্টার থেকে নতুন আসছে নাকি, তো ডাইনামিক যেটা মানে নতুন টেস্ট হয়েছিল ডাইনামিক মিড শ্রীকৃষ্ণ মিউজিকে, তো অনেকেই বলছে ওটা নাকি পাওয়ার মিউজিকের মিড। তো বন্ধুরা পাওয়ার মিউজিকের মিড নয়, পাওয়ার মিউজিকের কিন্তু সেই পুরোনো যাচ্ছে, কিন্তু এখন অবধি জানি না যে কত পিস বক্স যাবে। অবশ্যই তো যখন গাড়ি লোড হবে তখন ভিডিও দেবো যে কত পিস বক্স যাবে, তখন বলে দেবো। তো এখন কিন্তু জানি না যে বন্ধুরা কত পিস বক্স যাবে। তো চলো ওইদিকে রয়েছে গোডাউনটা, এটা একটু ভেতরে যাওয়া যাক। তো তোমাদের ভেতরে সব কিছু গিয়ে একটু দেখাবো, তেমন বড় করবো না, চলো।